রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প জলস্বপ্ন প্রকল্প। সেই জলস্বপ্ন প্রকল্পেরই শুভ উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। বীরভূম জেলার ইলামবাজার ব্লকের শীর্ষা অঞ্চলের জলস্বপ্ন প্রকল্পের নতুন শিলান্যাস করলেন রাজ্যের ক্ষুদ্র মাঝারি বস্ত্রমন্ত্রী চন্দ্রনাথ সিনহা। এছাড়াও উপস্থিত ছিলেন ইলামবাজার ব্লকের ব্লক সভাপতি ফজলুর রহমান, অঞ্চলের অঞ্চল সভাপতি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দরাও। এই প্রকল্পের মাধ্যমে প্রায় 7 থেকে 8টি অঞ্চল উপকৃত হবে বলেন জানান রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। এই জলস্বপ্ন প্রকল্প নিয়ে কি বললেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, চলুন শুনে নিই।
যার নির্দেশনায় নারকেল ভেঙে মাননীয় মন্ত্রী শুভ সূচনা করবেন। প্রস্তুতি নিয়েছেন, নারকেল ভাঙার পরই
বিশ্বকর্মা।
মাননীয় মুখ্যমন্ত্রী যেটা ঘোষণা করেছেন যে প্রতিটি গ্রামের প্রতিটি মানুষের বাড়িতে জল পৌঁছে দেবেন, বিশুদ্ধ জল পৌঁছে দেবেন। তাই আজকে আমরা এর মাঝেই হলুদগড়ে, যা শীর্ষ অঞ্চলে হলুদগড়ে গ্রামে যে জল প্রকল্প শুভ উদ্বোধন হলো, যে ভিত্তিপ্রস্তর আমরা নারকেল ফাটিয়ে করলাম, কাল থেকে কাজ চালু হবে এবং প্রাথমিক কাজ আজকে কিছুটা হয়েছে, কাল থেকে পুরোদমে কাজ চালু হবে এবং 8টা মৌজা এই জল পাবে, বাড়ি বাড়ি জল পাবে। 8টা মৌজার মধ্যে রাস্তার ওপারে সালকে এবং সুনুট, এই দুটো গ্রাম আছে। এদিকে হলুদগড়, সুরমণি সহ ভবানীপুর, রংপুর সহ শাহাপুর, এই গ্রামগুলোতে, এই মৌজাগুলোতে এই পানীয় জল। তাই আমরা নির্দেশ দিয়েছি। আরও যে যে অঞ্চলে কাজ হচ্ছে, ব্লক সভাপতি আমাদের ফজলুর রহমান, উনি প্রতিটি অঞ্চল পরিক্রমা করছেন যাতে দ্রুত গতিতে মানুষের বাড়িতে আমরা জল পৌঁছে দিতে পারি, মমতা ব্যানার্জির কথাকে রাখতে পারি। তাই আমার ব্লক প্রেসিডেন্ট প্রতিটি 9টা অঞ্চল, প্রতিটি অঞ্চলে প্রায় প্রতিদিনই গিয়ে চেষ্টা করছে সেই জল প্রকল্প কাজ দ্রুত গতিতে হয় এবং সঠিকভাবে হয়।
কত টাকা ব্যয় এটা?
প্রায় 10 কোটি 19 লক্ষর ওপর টাকা ব্যয় হয়েছে এই ট্যাঙ্কিটা। এটা ওভারের ট্যাঙ্ক হবে এবং ওভারের ট্যাঙ্ক থেকে এই মৌজাগুলো 8টা মৌজায় জল যাবে।
এটি কি জলস্বপ্ন প্রকল্প?
জলস্বপ্ন।